আপনি কি আমার বাবাকে বিয়ে করবেন?
মাহি, এই বাচ্চাটাকে ওর বাবার সাথে তোর বিয়ের কথা বললো মানে কি?
বাবা উঠে দাঁড়াও। তোমার বাবা কে? আমি তো তোমার বাবাকে চিনিই না।
বলেন না, আপনি কি আমার বাবাকে বিয়ে করবেন?
কিন্তু বাবা, আমি তো বলছি তোমার বাবাকে আমি চিনিও না, তাহলে না চিনলে আমি কিভাবে বিয়ে করবো বলো?
আমার বাবা বাইরে দাঁড়িয়ে আছে, আসেন। এই যে আমার বাবা।
আরিয়ান, তুমি?
মাহি, তুমি এখানে?
মাহি, এই ছেলে তোর এক্স বয়ফ্রেন্ড না, যে তোকে ছেড়ে অন্যটা মেয়েকে বিয়ে করেছে?
আরিয়ান, তুমি এখানে কি করছো?
আমি তো, আচ্ছা আয়ান, তুমি ওনার সাথে কি করছো?
আপনার ছেলে মাহিকে আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য প্রপোজ করেছিল, কিন্তু বেচারা ও তো আর জানে না যে মাহি আপনার মুখটাও দেখতে চায় না, বিয়ে তো দূরের কথা।
দেখো বাবা, আজকে আমাদের গেট টুগেদার ছিল, তাই সব বন্ধুরা মিলে ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু তোমার জন্য আজকে সব নষ্ট হয়ে গেল।
তোরা দুজন ভেতরে যা, আমার ওর সাথে কিছু কথা আছে।
মাহি, তুই ওর সাথে এখনো কথা বলতে চাস?
হ্যাঁ, কথা বলবো, ওর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তোরা যা, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস। চল।
আরিয়ান, এসব কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসলে আমি না কিছুই জানি না। ও আমাকে বলেছিল যে এখানে একটু ইমার্জেন্সি কাজ আছে, আমি বুঝিনি যে ও তোমাকে ডেকে নিয়ে আসবে আর এরকম একটা উল্টাপাল্টা কাজ করবে।
আচ্ছা, তুমি কি ওকে আমাদের সম্পর্কে বলেছো?
মানে কিছুদিন আগে তোমার আমার ছবি দেখে ফেলেছিল, তখন আর কি একটু বলা লেগেছে সবকিছু।
আর তোমার ওয়াইফ?
ও তো দুনিয়াতে নেই।
কি হয়েছিল?
ওর ক্যান্সার হয়েছিল।
I am sorry.
It's okay.
আপনি আমার কথার উত্তর দিন।
বাবা, আমাকে ভাবার জন্য কিছু সময় দাও, আমি তো হুট করে তোমার উত্তর দিতে পারবো না, তাই না? আরিয়ান, তুমি তোমার ছেলেকে নিয়ে বাসায় যাও, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে, আমাকে যেতে হবে। তোমরা দুজন এখানে?
আমি ভাবলাম আপনি যতদিন আমার কথার উত্তর না দিচ্ছেন ততদিন আপনার সাথেই থাকি। আর আমি আমার সাথে আমার বাবাকে নিয়ে এসেছি। আপনার কোনো প্রবলেম হবে না তো আমাদের এখানে থাকতে?
আচ্ছা, কোনো সমস্যা নেই।
দেখেছো বাবা, তুমি অযথা চিন্তা করছো। আসো, ভিতরে আসো।
আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি?
আচ্ছা ঠিক আছে, দেখো কোনো সমস্যা নেই।
আপনি কি জানেন আমি আগে আমার মায়ের কোলে ঘুমাতাম, আমি চাই আমার মায়ের কোলে ঘুমাতে। আমি কি আপনার কোলে ঘুমাতে পারি? প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ঘোরা।
দেখো, আমি তোমাকে আবার জিজ্ঞাসা করছি, তুমি কি আমার সাথে যাবে?
আমি এর আগেও তোমাকে অনেকবার বলেছি যে আমি তোমার সাথে কোথাও যাব না, তাহলে বারবার জিজ্ঞেস করার কি আছে?
আমি আবারও বলছি, ভালো করে চিন্তা করে দেখো।
আমি অনেক ভালো করে চিন্তা করেছি, আমি তোমার সাথে কোথাও যাব না, কখনো না। কারণ আমি তোমার হাতে পুতুল না, যখন খুশি তখন আমার সাথে ভালো ব্যবহার করবে, যখন খুশি তখন আমার গায়ে হাত তুলবে, আর আমি সব সহ্য করব কখনো না।
ঠিক আছে, আমিও দেখব যে তোকে কে রাখে।
এই মানুষটার পাশে না হয় আমি থাকলাম।
ও আচ্ছা, তুই তুই আরিয়ান না? তাই তো বলি যে তোর মুখ এত কেন ফুটলো। পুরোনো ভালোবাসা পেয়েছিস তো না, এজন্য আমাকে ছেড়ে দিয়েছিস। এটাও দেখবো যে ও তোকে কতদিন রাখে। Mind it.
Sorry, আসলে ওর সামনে তুমি যেন লজ্জিত না হয়ে যাও সেটার জন্য এটা করছি।
It's okay, আমি বুঝতে পেরেছি। চল।
আপনি তো এখন আমার কথা উত্তরটা দিলেন না। আমার বাবা আপনাকে অনেক ভালোবাসে, আপনি কি আমার বাবাকে বিয়ে করবেন?
তুমি কি তোমার বাবাকে একবারও জিজ্ঞেস করেছো সে এই বিয়েটা করতে চায় কিনা?
হ্যাঁ, কেন করবে না, আসেন আপনি আমার সাথে।
আর
বাবা, তুমি কি আমার মাকে বিয়ে করবে?
তুমি কি আমার বাচ্চার মা হবে?